আজকে আমি আপনাদেরকে আলু মটরশুঁটি দিয়ে মাশরুম রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে রান্নাটা করি আজকে। আর এখানে মাশরুম আমি কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এক বাটি মটরশুঁটি আর তার সঙ্গে কেটে নিয়েছি আলু। আর এগুলো সব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেছে, এবারে কেটে রাখা মাশরুম দিয়ে দিচ্ছি। আর মাশরুমটা খুব ভালো করে ভেজে নেব। মাশরুম তো অনেকে অনেক রকমভাবে রান্না করে, একবার হলো এরকম আলু মটরশুঁটি দিয়ে রান্না করে খাবেন, খেতে দারুণ লাগে বন্ধুরা। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর দেখুন মাশরুম থেকে কত জল বের হয়েছে আর ভাজার পরে কতটা কম হয়েছে। আর মাশরুমটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইয়ে আমি আবার দিয়ে দিচ্ছি সরষের তেল। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবারে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবারে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর এবারে আলু আর পেঁয়াজ দুটোই একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর আলু আর পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো। আর এবারে একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। আমি একটা টমেটো বাটা দিয়েছি, খুব বেশি দিইনি। আর টমেটো বাটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এবারে ভেজে রাখা মাশরুম আমি দিয়ে দিচ্ছি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব মাশরুমও।
আর মাশরুমটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আর এবারে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা না। আর আলু দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এবারে নামিয়ে নেব। আর দেখুন আলু মটরশুঁটি দিয়ে মাশরুম রান্না হয়ে গেলো। এটা খেতে দারুণ লাগে। আর এটা আমি রাত্রে বানিয়েছিলাম রুটির সাথে খাওয়ার জন্য। রুটির সঙ্গে তো দারুণ লাগে, ভাত দিয়েও খেতে পারেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।